দীর্ঘ চার বছর পর যাচ্ছি আমার আপার বাড়িতে, আমার একটা মাত্রই বোন। আমরা যেহেতু গ্রামে থাকি না তাই আপার বাড়িতে একদমই যাওয়া হয় না, আর তাদের রাস্তাঘাটও একটু সমস্যা আছে, যার কারণে আরও যাওয়া হতো না। এখন রাস্তার অবস্থা অনেক বেশি ভালো, এই জন্য আর কি যাওয়া। আসসালামু আলাইকুম।
আমার
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আজকে প্রথম দেখে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্টস করতে তো একদমই ভুলবেন না।
যে
দেখেন আমরা তিনজনই রেডি হয়ে গেছি, আমার আম্মু এবং আমার মেয়ে আর আমি, আমরা তিনজনই মূলত যাবো। আলিজার বাবা যেহেতু অনেক আগেই ঢাকাতে চলে গেছে তাই তাকে না নিয়েই আমরা চলে যাচ্ছি। আছে না, বাড়ির মুরব্বীর দায়িত্ব একদমই শেষ হয় না। আম্মু দেখেন রাস্তায় বের হয়ে গেছে, কি জানি একটা কাজের কথা মনে পড়ছে, আবার তিনি চলে গেছে বাড়ি। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমার মেয়ে দেখেন ডাকতেছে আর রাগ হচ্ছে যে কোথায় গেল তার নানু।
অনেক
অনেকদিন পরে বেড়াতে যাচ্ছি, তাও আবার শীতের সময়। শীতের পিঠা না নিলে কি হয়, তাই শীতের পিঠা বানিয়ে নিয়েছে আম্মু তার মেয়ের জন্য। এই যে দেখেন আমাদের ভাইরাল লতা আপা আমাদের এগিয়ে দিচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি আপাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে। আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট হেঁটে যেয়ে ভ্যানে উঠতে হবে। আমাদের বাড়ির রাস্তাটা খুবই খারাপ, কিন্তু যেইখান থেকে ভ্যানে উঠতে হবে এইখানে মূলত রাস্তা পিচের রাস্তা, খুব ভালো রাস্তা। দেখেন আমাদের মালপত্র ভ্যানে উঠানো হচ্ছে, এখন আমরাও ভ্যানে উঠবো। বিসমিল্লাহ বলে ভ্যানে উঠে পড়লাম আমার মেয়েকে কোলে করে।
মেয়ে
এটা তো অনেক খুশি, সে তার খালামণির বাসায় যাচ্ছে। আমি বা চার বছর পরে যাচ্ছি, আমার মেয়ের তো বয়সই চার বছর এখনো হয়নি, সে কি করে যাবে? এই প্রথমেই সে যাচ্ছে, সে অনেক বেশি খুশি এবং অনেক বেশি আনন্দ করতেছে। দেখেন গ্রামের রাস্তাঘাট এত সুন্দর, দেখলে আসলে মন ভরে যায়।
জানি
প্রত্যেকের গ্রামে প্রত্যেকের কাছে সুন্দর, কিন্তু আমার গ্রাম স্পেশালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখেন গ্রামের রাস্তাঘাটের এই পরিবেশ আসলে অনেক বেশি ভালো লাগে। যখন ঢাকাতে যাই তখন এই দিনগুলো বা এই পরিবেশটা আরো বেশি মিস করি। আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা আগে এত সুন্দর ছিল না, এখন নতুন পিচের রাস্তা করাতে অনেক সুন্দর হয়েছে রাস্তাটা। যেহেতু আমরা ধানের সময় যাচ্ছি তাই পুরো রাস্তা ভরা ধান ছিল, ধানের উপর দিয়ে আমাদের যেতে হচ্ছে। রোডের সাইডে যাদের বাড়ি তারা তো বেজায় খুশি, ধানের সময় রোডের উপর ধান দিয়ে রাখলে গাড়ি চেয়ে ধানটা ঝরে যায়, তারা অনেক বেশি খুশি হয় যে বাড়তি টাকা তাদের খরচ করা লাগে না। দেখেন এই যে আমরা চলে যাচ্ছি, প্রায় চলে আসছি আপাদের বাড়ির কাছে।
আমার বাড়ি
বাড়ির লোকজন এবং আপা সবাই তো অনেক বেশি খুশি হবে, কেননা আমি অনেক দিন পরে যাচ্ছি এবং অনেক বলা বলির পরে আমি যাচ্ছি। আমরা পিচের রাস্তা শেষ করে তাদের বাড়িতে যাওয়ার জন্য একটু মাটির রাস্তাও পার করতে হয়। খাল কাটার কারণে মূলত এখন মাটির রাস্তাটা হয়েছে, আগে তো এটাও ছিল না। যাই হোক, এই জন্যই আমি মূলত আসতাম না। দেখেন আমরা চলে আসছি, এই যে আমার ভাগ্নেকে দেখালাম, আমার ভাগ্নে আমাদের এগিয়ে নিতে আসছে। দুলা ভাইরা যেহেতু দুই ভাই, দুই ভাইয়ের দুই বাড়ি, তাই আমরা তাদের বাড়ি থেকে পিঠা দিয়ে এই যে আসছি। দেখেন আমার মা মেয়ে দুজনই পিঠা দিতে গেছিল, আমি তাদের পিছন পিছন ক্যামেরা নিয়ে হাঁটতে। নতুন করে খালটা কাটার পর আমার আপাদের বাড়ি তো আমি চিনতে পারতেছি না, এমনি তো অনেকদিন আসছি। তারপর তাদের উঠান টুঠান একদমই মাটিতে ভরা। দেখেন তারা এখানে ধান মেলে রেখেছে এবং হাঁস খাওয়ার ভয়ে নেট দিয়ে চারি সাইড ঘিরে রেখেছে। এদিকে দেখেন আপার শাশুড়ি পিঠাটা আনছি, সেটা উঠানেই সবাইকে দিয়া দিয়ে করতেছে এবং তারাও খাচ্ছে এবং আমাদেরও খেতে দিছে। আমার মেয়েকে যে দিছে, এখন আমি তাকে খাইয়ে দিব। উঠানে বসে পিঠা খাওয়ার আনন্দই অন্যরকম। আসলে কতদিন পরে যে এভাবে উঠানে বসে পিঠা খাচ্ছি তা বলতে পারবো না। আমার মেয়ে তো অনেক বেশি খুশি, সে জামা কাপড় খুলে দেখেন দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। এরকম পরিবেশে আসলে সে কখনো আসেনি, তাই দেখে বেশি আনন্দিত।
এখন অবশ্য
অবশ্য দুপুর হয়ে গেছে, তাই আমাদের খাওয়া নিয়ে তারা খুব বেশি ব্যস্ত। সবাই খাবার রেডি করতেছিল। এখানে অনেক প্রকার আইটেম দিছে। এখানে সব থেকে ফেভারিট যেটা ছিল সেটা ছিল হাঁসের মাংস। হাঁসের মাংসটা অনেক বেশি টেস্টি হয়েছে, আমার আপা শাশুড়ি রান্না করেছে।
ভিডিওটা।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।